বিজেপি নেতা রতন দেবনাথের পোল্ট্রি ফার্মের বিরুদ্ধে এবার আগরতলা উদয়পুর জাতীয় সড়ক অবরোধ করল বিশ্রামগঞ্জ বড়জলা এলাকার জনগণ। ঘটনার খবর পেয়ে ছুটে আসে সিপাহীজলার জেলাশাসক ডাক্তার সিদ্ধার্থ শিব জাসওয়াল। মঙ্গলবার সকালে অফিস টাইমে ত্রিপুরার ব্যস্ততম সড়ক চেছুড়িমাই এলাকায় বিশ্রামগঞ্জ বড়জলা এলাকার জনগণ শাসক দলের নেতা রতন দেবনাথের পোল্ট্রি ফার্মের দুর্গন্ধ ও মাছির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে সড়ক অবরোধ করেন। অবৈজ্ঞানিক পদ্ধতিতে শাসক দলের নেতা উক্ত পোল্ট্রি ফার্ম তৈরি করেছেন অভিযোগ এলাকাবাসী। বন্ধ হয়ে পড়ে দীর্ঘ সময় যান চলাচল। দীর্ঘ সময় সড়ক অবরোধ করে আন্দোলন করতে থাকে ক্ষুব্ধ জনগণ। জানা যায়, এই পোল্ট্রি ফার্মের বিরুদ্ধে একাধিকবার সোচ্চার হয়েছিল এলাকাবাসী। বাধ্য হয়ে অবশেষে এলাকার জনগণ সড়ক অবরোধ করেন। জেলাশাসক জানিয়েছে, এলাকাবাসীর সমস্যার কথা মাথায় রেখে ফার্মটি বন্ধ করার পদক্ষেপ গ্রহণ করবেন। এই আশ্বাসে এলাকাবাসী সড়ক অবরোধ তুলে নেন।
পোল্ট্রি ফার্মের লাগে মাছির মাছির লাগে তো থাকতে পারে না মানুষে, খাইতে পারে খাইতে পারে না। এরপর দুর্গন্ধ আছে। হ্যাঁ, তাহলে এক বছর হয়েছে, এরপর এরপর তো মাইনে হয়েছে, এরপর দুই মাসের আগে টাইম দেওয়া হয়েছে, আপনি কি করবেন করেন, পনেরো দিনের টাইম দাও, ঠিক আছে পনেরো দিনের টাইম দিলাম। পনেরো দিন পরে আবার দুই মাস টাইম দিলাম, দুই মাস টাইম দিছে পরে তাইলে কোনো কিছু করলো না। ডেলি গিয়া কিতা জানি একটা কথা ফাতা ওষুধ দেয়, দিলে মাছিটি মরে আবার ফাতা মরে, হ্যাঁ কেউ খাইতে পারে না। হ্যাঁ, কখনো আমি বাড়িতে আইছি কাজের থেকে, আমরা দিন মজুরি খাই না মানুষ, পরিশ্রম করে একটু ভাত না খেতে পারি তাহলে আমরা দুনিয়ার বাচ্চা লাভ পিতা। তোমার ফার্মের লেগে
আপনার কোন জায়গা?
এই বড়জলা এটা হচ্ছে গিয়া চাষি ঠিক আছে, সেই জায়গার ভিতরে অবরোধ করা হয়েছে।
আপনার দাবি কি? তা মানে আপনি কি চাইতেছেন?
হ্যাঁ,
কি চাইতেছেন?
আজকে ফার্ম তুলতে হইব, রাজ্যে পোল্ট্রি ফার্ম যদি না তুলে তো কিন্তু পোল্ট্রি ফার্মের মালিকে ওই গাছের তলে হামাইব।